Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে হারে গরমটা পড়েছে, অনেক দিন হয়ে গেছিলো কোনো রকম ভিডিও দেওয়া হচ্ছিল না। গতকাল মানে হচ্ছে রোববার দিন সন্ধেবেলাতে এরকম একটু ঝোড়ো হাওয়া আমাদের এখানে হয়েছে, তো ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটাও কোনো রকম বৃষ্টির কোনো দেখা নেই। ঘুম থেকে উঠে গেলেই পুতুল আর ঘরে কোনো রকম থাকবে না। তাও তো আজকে সকাল থেকে রোদ্দুরটা একটু কম, একটু মেঘলা মেঘলা ছিল, তার জন্য এই যে বাইরে ঘোরাফেরা করছে। এরপরে ঘরে যাব, রোজের যা কাজ বাজ থাকে সেগুলোই করব। পুতুলের দেড় বছর কমপ্লিট হওয়ার পরে এখন পুতুলের জন্য একটু করে গরুর দুধ রাখা হয়, অল্প অল্প করে মাঝে মাঝে দেওয়ার জন্য। আর এখন সকালে ও ব্রেকফাস্ট করছে দুধ রুটি, আর ওর সাথে দিই আমি দুলালচন্দ্র ভরের তাল মিছরি। বলে নাকি বাচ্চাদের যতটা চিনি অ্যাভয়েড করা যায় তত ভালো, তার জন্য আমি এখানে তাল মিছরি দিয়েই ওকে দুধ রুটি হোক বা মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে দিতে হলে তাল মিছরিই দিই। এই যে এখনও সকালবেলা ব্রেকফাস্ট করছে। ওর এখন হয়েছে কি, আমি খাইয়ে দিলে হবে না, নিজের হাতে খাবে। তো ওই কোনো রকমভাবেই খায়, নষ্ট করে, এই চলে। আর সকালবেলা আমরা চেষ্টা করি তিনজনে একসাথে মিলেই ব্রেকফাস্টটা করা, তাহলে না ওরও একটা অভ্যেস যে সবার সাথে বসে খাওয়া দাওয়া করা, সেইটা তো সেটাই আমরা করে নিচ্ছিলাম। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, এখন যাব দুপুরে রান্নাটা সেরে নিতে। আজকে সিম্পল মাছের ঝোল ভাত করব, আর তার সাথে একটু উচ্ছে আলু ভাজা করছি। এখানে পুতুলের বাবা এখন একটা ফ্যান বানাচ্ছে পুতুলের জন্য। কারেন্ট চলে গেলে খুব অসুবিধা হয় এই গরমকালে। মাছগুলোকেও ভাজা করে নিচ্ছি, বেগুন আর আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে মাছের ঝোল, আদা কাঁচা লঙ্কা জিরে ধনের গুঁড়ো এসব দিয়ে। আমাদের বাড়িতে যেহেতু কোনো ইনভার্টার নেই, এই ব্যাটারিটা ছিল, তাই পুতুলের বাবা এই ফ্যানটা বানালো। কারেন্ট চলে গেলে ছোট বাচ্চা বাড়িতে থাকলে না খুব অসুবিধা হয়, তাই আর ফ্যানের স্পিডটাও বেশ সুন্দর। পুতুলকে নিয়ে এসে আমি আর পুতুল বসে এখন হাওয়া খাচ্ছি। আর এইদিকে এখন মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন ওয়েদারটাও বেশ সুন্দর, কোনো রকম রোদ্দুরও নেই। এসে একটু মুখে বরফ আর টোনার ইউজ করে নেব। রোজের আমার এইরকমই রুটিন থাকে, বিকালবেলা পুতুলকে নিয়ে মাঠে যাওয়া থাকে। আজকে ভিডিওটা এখানেই রাখছি, কেমন লাগলো জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।